আজ আমি আপনাদেরকে দেখাবো চাল কুমড়ো দিয়ে মটনের রেসিপি। তো চাল কুমড়োটাকে আগে ভালো করে ভেজে নিব। সর্ষের তেলের মধ্যে চাল কুমড়োটাকে দিয়ে তার মধ্যে নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে নামিয়ে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, তেজপাতা, তারপরে এদিকে দিয়ে দিচ্ছি জিরে বাটা, লঙ্কা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা। মশলাটাকে ভালো করে কষে নেব। আর আগের থেকে আমি মটনটাকে এদিক দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, সেই মটনটাকে এবার মশলার মধ্যে দিয়ে ভালো করে দমে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে ভাজা চাল কুমড়োটা দিয়ে দিব। এবারে মশলার থেকে হচ্ছে তেল ছাড়বে যখন, তখন দিয়ে দেব জল। জল দিয়ে আর একটুখানি গরম মশলা গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে রাখবো। কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখবো। ঢাকা দেওয়ার পরে এরপরে কিছুক্ষণ রাখার পরে এবারে দেখব মটনটা গা মাখা মাখা হয়ে আসছে, তখন নামিয়ে নেব। আপনারা এরকম করে একবার ট্রাই করবেন, খেতে কিন্তু অসাধারণ লাগবে।